Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আর আমিও খুব খুব ভালো আছি।
কিছু আনিনি, শুধু বিস্কুট নিয়ে এসেছি।
আর দেখো বন্ধুরা, এখানে আমি কতগুলো আলু ছুলে নিয়েছি,
এই ভিড় না, অত ভিড় নাই।
কেন ওর বাবার সাথে চলাফেরা করে জানো?
চিপস দেবো, তোমাদের সাথে শেয়ার করবো, একটু সাথে থাকো, দেখতে থাকো।
ওর বাবাই বলছে ওর বাবার সাথে মিল।
মিল থাকলেও বলছে যে আমরা গেছি।
হুম, নাই বা কিছু এসছিল তো মনে করে।
মানে প্রতি বছর এই টাইমেই আলু চিপসগুলো দেওয়া হয়।
আনতে পারে। ও, তার জন্যই এসে মনে দেখেছে পাকা, ওর জন্য ভিড়ে ওরা নাই তখনই মনে বলছে।
আর এই টাইমটা তোমার কী বলতো, আলু সস্তাও থাকে আর রোদটাও বেশ ভালো আছে, বৃষ্টি টিষ্টি হয় না তো, তার জন্য মানে এই টাইমে দিলে বেশ ভালোই, মানে শুকানোটা ভালো হয় আর কি। তার জন্য দেখো কতগুলো আলু কেটে নিয়েছি আমি। আর এই দেখো আলুগুলো কাটা আমার হয়ে গেছে,
হ্যাঁ, আরেকবার দিয়ে দেবো।
ওর বাবাই বললো, কয় দিয়া খাও মা।
কেটে আমি প্রেশারে দিয়ে দিয়েছি। প্রেশারে বলতে কি একটুখানি ভাপ দিয়ে নেব, এই অল্প, বেশি না, কেন নতুন আলু তো, নতুন আলু বেশি সেদ্ধ করা যাবে না, অল্পতেই হয়ে যাবে। একটুখানি মানে জাস্ট একটুখানি ফুটাবো আর কি, আর কিছু না। আর সাথে তোমার একটু নুন আর হলুদ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আর এই দেখো আমি প্রেশারটা বসিয়ে দিয়েছি, আর নুন হলুদ দেওয়া হয়ে গেছে, একটুখানি ফুটবে তারপরে নামিয়ে দেবো। আর তোমার তো একটা প্রেশার কুকার ভর্তি একটু তো টাইম লাগবে। আর দেখো আমার হয়ে গেছে, আর নামিয়ে দিয়েছি আমি। এবার এটাকে একটু ঠান্ডা করতে হবে, তারপরে আমি ছাদে নিয়ে মেলে দেবো।
বাহ, নিজের চোখে কেউ না দেখলে বিশ্বাস করবে না।
আর দেখো বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা কাপড় বিছিয়ে তারপর সব কয়টা আলু এরকম মানে লাইন ধরে মেলে দিচ্ছি আর কি।
ঘরে কি না কি
আর একটুখানি কি বলতো, এরকম করে মেলে রাখলে না ভালো হতো, কিন্তু মানে আমাদের এখানে এত কালি ওড়ে,
যেখানে থাকে ওই জায়গাটাও খারাপ না। আর ধরো কবে গিয়েছি আমি, আজকের কথা, এখন আরো ভালো হয়েছে না।
আমাদের এখানে এত কালি ওড়ে, তোমার ঢেকে দিতে হবে। আর ঢেকে দিলে কি হয়, একটু দেরিতে শুকাবে, কিন্তু তাও ঢাকতে
তুমি গেছিলে না তো?
না, ওই এদের বাড়িটা, বাবুদের বাড়িটার কথা বলছি।
হবে। আর প্রচণ্ড কালি ওড়ে আমাদের এদিকটা।
আমাদের জামাইবাবু তো নিয়ে দিচ্ছে।
আর এই দেখো সব
কোথায়?
এই যে এই জায়গা
কটা চিপস এইভাবে দিয়ে দেবো।
ও
জামাইবাবু নিয়ে দিছে, জামাইবাবু টাকা দিয়া, তারপরে হ্যাঁ আড্ডি উঠেছে, তারপরে টাকা শোধ করেছে।
আর এত রোদের তাপ উঠেছে, মানে খুব রোদ উঠেছে। যদি এইভাবে দেওয়া যেত না, না ঢেকে, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যেত।
ও,
হ্যাঁ
কিন্তু তাও ঢাকতে
এই আমার বাবা এরকম করতো জানো।
খুব গড়েই ছিল।
হবে, নাহলে ধুলোবালি যাবে, ওর জন্য ঢাকতে হবে।
বললাম তো, এই যে সেদিন রবিদাস বউ বললো, কয় পিসামশার জন্য আজকে আমাদের এই বাড়ি, আজকে পিসামশাই নাই বললেই দিল মুখের সামনে, কয় নাহলে বাড়ি করতে হইতো না।
হুম।
এমনি বললাম না, খুব ভালো ছিল মনটা ওনার, খুব ভালো মন ছিল।
ভালো না থাকলে পরের হিসেবে পড়ে বলো তো।
না না, খুব ভালো মন ছিল, মনটা ভালো ছিল।
আমি আগের বছরও দিয়েছিলাম, ওইটারও ভিডিও আছে আমার আগের ভিডিওতে, মানে অনেক আগেকার আর কি, এটা আগের বছর, এক বছর আগের ভিডিও।
যারা ভালো তাদের এমনই হয়।
ওনার টাকা দিয়ে কেউ দেয় গো? এবার আড্ডি কবে উঠবে তখন তোমাকে দিবে।
হুম।
ও বউ চলে আসছে।
হুম।
হরে কৃষ্ণ, তো তাড়াতাড়ি
আর দেখো গরম তো একটুখানি দিতে দেরি হচ্ছে।
হুম।
গরম বলতে তো ঠান্ডা করেছি, তাও একটু একটু তো গরম
দেখেছো থাকা যাচ্ছে গরমের মধ্যে না,
হুম।
আছে। আর এত রোদের তাপ না, বসা যাচ্ছে না।
মনে হচ্ছে গায়ের থেকে টানা খুলে দিই, খুলে খুলে দিব আমি।
বাবুকে বলেছি আসলে চান করিয়ে দেবো।
একটুখানি সকালে ঠান্ডা লাগছে দেখে।
এই জায়গাটা না কিসের একটা ছায়া পড়ছে।
ওই যে ওই জ্যাকেটটা সরাই দেবো, দাঁড়াও।
হুম। এখন হাওয়া নাই তো, বুঝেছো? এখন এইভাবেই থাকুক কিছুক্ষণ।
না পাখি হাঁকবে
কেন?
এভাবে আমি সব কটা দেবো, অনেক কটাই তো হয়েছে, আর একটা একটা করে দিতে না একটু টাইম লাগে।
বলে, পাখি হাগে খুব বকে, কাজ জানে না, ওই জানে না, বিলা দিবি গায়ে সারা করে মেলে ধুই, এই কথা বলে আমাকে।
আর দেখো আমার মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে এসছে, আর একটু আছে।
সুন্দর হয়েছে বাবা।
সুন্দর তো হবে।
হ্যাঁ বললেই ভালো, সুন্দর।
প্রজেক্টটা নিয়ে না যান। আমি ভাবলাম তো তাই হাফ ডে হবে না।
রোদে থাকিস না বাবা, দেখ কেমন কড়া রোদ,
এটা চান করে নিবি, ঠিক আছে? একটু হ্যাঁ হ্যাঁ, একটু রেস্ট নে।
মানে
মাথা
হ্যাঁ, একটু রেস্ট নে, তারপরে চান করে নিবি।
কাপড়টাকে দুভাঁজ করে নিয়ে এসেছি তো, নিয়ে মানে দিয়েছি, তার পুরো হাফ কাপড়টাই মানে দেওয়া হয়েছে। আবার এইবার এটাকে দিয়ে ঢেকে দেবো।
কাঁচা না আলুগুলো,
আর এই দেখো এটা হচ্ছে তার পরের
হুম।
কি না তোমার ভালো না কাঁচা আলু,
দিন, মানে ওই দিন তো আমার মানে ঢেকে দিয়েছিলাম, তার পরের দিন দেখো কেমন হয়ে গেছে।
কিন্তু ওই যে উপরে দাও ভালো হবে না।
একটুখানি বেশি শুকায়নি, অল্প শুকিয়েছে।
কি দেখলো তো, দেখেছো?
আর আলুগুলো না মানে আর কদিন পরে দিলে আরও ভালো লাগতো, মানে মানে এখন একটুখানি কচি টাইপ থাকে না, ওই টাইপের
কি ডেকেছো? সাবুর পাপড়গুলো কি ডেকেছো?
কি ডেকেছি?
আছে তো, ওই জন্য একটুখানি চিপসটে
এগুলো
হ্যাঁ
রয়েছে, নাহলে আরও বড় বড় হতো।
কালো কালি উড়েছে দেখেছো?
কালি পড়েছে,
আর যাই হোক, কেন রোদটা আবার সবসময় ভালো
তোকে দেখতে পাচ্ছ না তুমি?
কিন্তু আমি কিন্তু প্রতিদিন ভালো করে ডাইকা দিয়ে যাই যাতে না ই হয়,
পাওয়া যায় না, অনেক সময় ওয়েদার খারাপ থাকে। তা দেখো এই চিপসগুলো অনেকটা শুকিয়ে গেছে, আর এগুলো বেশি একটা শুকায়নি।
যতটা পারি আমি দিয়ে যাই।
সাবধানে দিয়ে যাই, উড়ে যায় ভিতর দিয়া ঠিকই, যতই দিই ভিতর দিয়া ঠিকই যায়।
দুটোকে আলাদা আলাদা করে রাখা হয়েছে। আর এটা দেওয়া হয়েছে তোমার একটু সাবুর পাঁপড়, তোমার ঘরে ছিল সাবু,
নাইলে আরেকবার উল্টায় দিলে কত ভালো হয়, কিন্তু মনে করি কালি মালি যাবে, অতবার উঠানোর দরকার নেই, এই জন্য আমি করি না।
আর ওই সাবুটাকে জাল দিয়ে এখানে আবার এটা একটু পাঁপড় দিয়েছিলাম। এটা তোমাদের সাথে আগে আর শেয়ার করা হয়নি।
ঢোকে ঠিকই। এখন মেসেজ করছে পড়াবো না, আবার উড়ানো লাগে না পড়াইলে।
আর এই দেখো বন্ধুরা, আমার চিপসগুলো শুকিয়ে গেছে মোটামুটি, আরও কয়েকদিন রোদে দিতে হবে।
তাহলে টাকা
টাকা তো যে যাবে তারপরে দেয়।
তোমার একটু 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 ভেতরটা একটু কাঁচা কাঁচা আছে, তার একটু রোদ দিতে হবে।
এটা কিন্তু ভিজে যাচ্ছে, ভিজে আছে।
হ্যাঁ, এর জন্য উপরে রেখে দিচ্ছি,
আর এখানে দেখো আমি বেড়ে নিয়েছি, আরও আছে আমার কাপড়ের মধ্যে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা এইভাবে ট্রাই করবে।
যখন যেটা খুশি বলবো।
এটা কোনো ব্যাপারই না, একদম সহজ। শুধু আলু কেটে ধুয়ে একটু নুন হলুদ দিয়ে একটুখানি ফুটিয়ে ব্যাস ঠান্ডা করে মেলে দাও, ব্যাস হয়ে গেল। তারপর ভালো করে শুকাতে হবে। আর এই দেখো আমি একটু আলাদা আলাদা করে রেখেছি এগুলো।
ভয় লাগে ওই যে টিকটিকি মিকটিকি।
আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি প্রত্যেকবারই দিই। বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি কীভাবে আলু চিপস তৈরি করলাম, এবারে তোমরা ট্রাই করবে। আর কী বলতো, মানে নিরামিষ দিন খারাপ লাগে না ভাজলে, মানে খেতে ডালের সাথে এই আলু চিপস খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর এখন তো তোমার আলুর দামও সস্তা, আর এই টাইমটা মানে রোদটাও বেশ ভালো, বৃষ্টি টিষ্টি নেই তো, মানে দিয়ে মানে বেশ শান্তি পাওয়া যায় আর কি কিছু দিয়ে। আর মানে পাঁপড় তো থাকে, তাও এই চিপস থাকলেও মানে কি মন্দ বলো, ঘরে যদি থাকে করা। তার জন্য আমি প্রত্যেকবারই দিই, আগেরবারও দিয়েছিলাম আর এবারও দিলাম। একটু করতে একটু ঝামেলা হয়, ঝামেলা হলেও করে রাখলে খাওয়া যায় আর কি, ওটাই আর কি। মানে ঘরে তৈরি করে রাখলে মানে যে কোনো টাইমে খাওয়া যায়, এর জন্য তোমরাও করবে এইভাবে, ঠিক আছে। তবে আজকের মতো আমি এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।